Hello viewers, welcome to my another blog. তো আমি আজকে যাচ্ছি আমাদের বাড়ির পাশে মাঠের ভিতরে একটা নার্সারি আছে। তো এই নার্সারিতে দেখার জন্য যে নার্সারিতে কি কি আছে, অনেক দিন ধরে আমার কৌতূহল হয় যে ওই নার্সারিতে কি আছে, দূর থেকে দেখি রাস্তার থেকে, তো কোনোদিন যাওয়া হয়নি। তো দেখোই দূরে গাছ দেখা যাচ্ছে, ওইখানে হলো নার্সারিটা, আর এদিক দিয়ে হলো পাটের ভুঁই। আমরা পাটের ভুঁইয়ের ভিতর দিয়ে আসলাম, আসার পরে এখন যাব হলো ওই নার্সারিটি দেখার জন্য যে ওইখানে কি আছে। দূর থেকে দেখি যে ওইখানে আমের গাছ আছে, তারপরে বিভিন্ন রকমের গাছ দেখা যায়। তো আজকে মনে হলো যে প্রত্যেক দিনই যখন দেখি তাহলে আজকে একটু যাই, যে দেখে আসি যে ওই নার্সারির ভিতরে কি আছে, কি এমন আছে, যে কি কি গাছ লাগানো আছে, তো দেখে আসি। তো চলো আমরা নার্সারি থেকে ঘুরে আসি। তো আমরা প্রায় নার্সারিতে চলে আসছি। তো এখানে দূরে থেকে দেখা যাচ্ছে যে কিছু আমের গাছ, এখানে আমের গাছ লাগানো। এটা মনে হয় চারা দেওয়া হয়েছে আমের গাছের। এগুলো হলো আমের গাছের চারা দিছে। আর কি কি গাছ আছে দেখি এর ভিতরে। বিশেষ করে এখানে হলো এটা আমড়া গাছ আছে। ও মানে এটা হলো গাছের নার্সারি, ফুল গাছ না। এখানে মেহগনি গাছ আছে কিছু, আর এখানে হলো বিভিন্ন প্রজাতির হলো আম গাছ। ভালোই মাঠের ভিতরে এই জিনিসটা যে করেছে ভালো কাজই করেছে, কারণ এখানে বিভিন্ন ছাগল গরু এইসব আর কি আসতে পারবে না, আর গাছগুলাও এখানে হলো ভালো থাকবে। তো অনেক আমের গাছ দেখছি, তো আমের গাছে তো দেখছি না এখানে মনে হয় এরকম আম টাম ধরেনি সেরকম। এখানে হলো অনেকগুলো গাছ আছে, বিশেষ করে হলো আমের গাছ আছে এইদিকে, এই সাইডে হলো যে আমের গাছ আছে, আর এই সাইডে হলো মেহগনির গাছ আছে। তা আমরা সচরাচর দূর থেকে মনে করতাম যে এখানে মনে হয় ফুলের গাছ, কোনো রকম ফুলের গাছ টাছ হলো লাগানো আছে। তাই আমরা আজকে দেখতে আসলাম সামনে। আর সামনে এখানে আছে হলো রাব্বি, রাব্বি আছে সামনে, রাব্বি হলো ছবি তুলতেছিল এখানে। এ আর কি আমের গাছই হয়তোবা। তারপরে আমরা এখানে ঘুরতে ঘুরতে একটা পাখির বাসা খুঁজে পেয়েছি আম গাছের ভিতরে। এখানে কি একটা পাখির বাসা যেন, পাখির বাসাতে মনে হয় বাচ্চা নাই এখানে।
না, এখানে বাচ্চারা নাই। তো এই আর কি, আমরা মনে করতাম যে এখানে মনে হয় ফুলের গাছ কিছু লাগানো আছে, তো তারপরে এসে দেখছি যে এখানে হলো আমের নার্সারি, আম এখানে হলো আম গাছ লাগানো, বিভিন্ন প্রজাতির আম গাছ। এখন দেখি নাম টাম হয়তো বা লেখা আছে এই সাইডে। আর এই দিক থেকে আম গাছ, কিছু আম গাছ তোলা হয়েছে, এইসব জায়গা থেকে কিছু আম গাছ তোলা হয়েছে এখানে। আর এদিক থেকে হলো এখানে মনে হয় আরো লাগানো হবে, এই সাইডে আমের বিচি টিচি আর কি এখানে দেওয়া আছে, এদিক দিয়ে লাগানো হবে। আর এই সাইড দিয়ে ওনারা হলো লাগাইছে আমের গাছ টাছ। আর এই দূরে এই সাইড চার সাইডে হলো পাট, মাঠে এই মাঠে হলো পাট বেশি, এসব সাইডে হলো পাট, এইগুলো হলো পাট। আর দেখুন পাটের ভুঁই, পাট কত লাগানো এই সাইডে, এদিক সব পাট লাগানো। তো আমরা আসলাম, আসার পরে দেখলাম, ও তারপরে দেখছি যে এখানে হলো আমের গাছ লাগানো। আমরা আবার মনে করতাম যে এখানে মনে হয় ফুলের গাছ কি বিভিন্ন রকমের গাছ আছে, তো শুধু দেখলাম যে আমের গাছ আর কিছু আমড়ার গাছ। এটা হলো গাছের নার্সারি, ফুলের না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।